পুরো ইলেকশন কমিশন যাদেরকে দায়িত্ব নিয়ে এখানে ভোট করাতে দিয়েছিল, তারা পুরোপুরি বিক্রি হয়ে গেছিল, পারচেজ হয়ে গেছিল। কয়েকশো কোটি টাকাতে তারা বিক্রি হয়েছিল। জানে একটু চাপ দিলে লোক সারেন্ডার করে যায়, তো ওইটাই হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের সমস্ত প্রপার্টি, ওনার যত এই এরা যারা সাঙ্গপাঙ্গরা আছেন সবার প্রপার্টি জব্দ হবে, এটা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকুন।
আচ্ছা, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকোপ, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের দুজনের মুখে বিভিন্ন সময়ে দুরকম কথা। গোষ্ঠীদ্বন্দ্ব কি বিজেপির মধ্যেও নেই?
কথা আর মারামারিটা অনেক তফাৎ আছে। আমার মনে কোনো কথা আসতেই পারে, সে অন্য লোকের মনেও কোনো কথা আসতে পারে, কিন্তু তার জন্যে মারামারি করে মাথা ফাটিয়ে যে গুলি চালিয়ে খুন করে দেওয়া, এটা তৃণমূল কংগ্রেসের মধ্যে সম্ভব, এটা বিজেপির মধ্যে হয় না।
আচ্ছা, সম্প্রতি আমরা দেখলাম যে সিঙ্গুরের ঘটনা, সিঙ্গুরে বহু মানুষ রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন বিজেপি ছেড়ে। কেন বিজেপির এইরূপ ভাঙন?
শুনুন, এই বাংলার মাটিটা খুব নরম মাটি। আপনি ইতিহাস যদি দেখেন, ইংরেজরাও প্রথম এখানেই এসেছিল। জানে একটু চাপ দিলে লোক সারেন্ডার করে যায়, তো ওইটাই হয়েছে। সরকার আবার জিতেছে, একটু চাপ ভয় দেখালো, আবার সারেন্ডার হয়ে গেল। আবার কিছুদিন পরে দেখবেন আবার ওরা চলে আসবে। তো এই বাংলা মাটি নরম মাটি, এখানে একটু চাপ দিলে অনেক কিছু করা যায়।
আচ্ছা, সম্প্রতি আমরা দেখলাম যে এতদিন ধরে যে রেশন দুর্নীতি ছিল, যেখানে কিনা বলা হয়েছিল যে 9,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে, সেখানে আজ কিন্তু আমরা জানতে পারলাম যে 10,000 কোটি টাকার দুর্নীতি হয়েছে এবং 1,000 কোটি টাকার যে দুর্নীতি, সেই দুর্নীতির খোঁজ পাওয়া গেল। বাকি 9,000 টাকা কোথায় গেল তাহলে? 9,000 কোটি টাকা কোথায় গেল দাদা?
না, আপনার মনে হচ্ছে ভুল আপনার কাছে তথ্য আছে। 20,000 কোটি টাকা টোটাল দুর্নীতি হয়েছে এখন পর্যন্ত যা তথ্য বলছে, সেখানে প্রায় বেশিরভাগ টাকা বিদেশে পাচার হয়েছে। কিছু টাকা প্রপার্টি কেনা হয়েছে, ওই ডাকু করেছে, আপনার জ্যোতিপ্রিয় মল্লিক করেছে, বাকিবুর করেছে।
আজ 10,000 কোটি টাকার যে দুর্নীতির কথা উঠে এলো, যে 1,000 কোটি টাকা যে পাওয়া গেল, সেই 1,000 কোটি টাকা কিন্তু ওই বাকিবুর রহমানের যে চালমিল ছিল সেখান থেকে পাওয়া গেল।
না, সে আরও পাওয়া যাবে। জ্যোতিপ্রিয় মল্লিক সবাই যত যাদের নামে বেনামি সম্পত্তি কিনেছে সবটাই এজেন্সি নিয়ে গভর্নমেন্টের কাছে জমা করে দেবে। জ্যোতিপ্রিয় মল্লিকের সমস্ত প্রপার্টি, ওনার যত এই এরা যারা সাঙ্গপাঙ্গরা আছেন সবার প্রপার্টি জব্দ হবে, এটা নিয়ে আপনি নিশ্চিন্ত থাকুন। হয়তো সময় লাগে, ওটা তো লোকাল স্টেট পুলিশ নয় কি গেলাম অ্যারেস্ট করে ঢুকিয়ে দিলাম আর টাকা নিয়ে ছেড়ে দিলাম। ওটা তো স্টেট পুলিশ না, ওটা এজেন্সি আছে, সব ডকুমেন্ট নিয়েই কোনো কাজ করে, আইনটাকে মেনে ওখানে কাজ হয়।
আচ্ছা, এবার রাজ্যের 4 জায়গায় আমরা দেখলাম যে সেখানে কিন্তু রিপোলিং হলো এবং বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এমন অনেক অভিযোগ এলো যেখানে কিনা বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস একতরফা ছাপ্পা ভোট করেছে। এবং আমরা যদি ডায়মন্ড হারবারের খবর দেখি, ডায়মন্ড হারবারের দিকে কিন্তু দেখবো যে সেই ছবিও কিন্তু আমাদের কাছে উঠে এসেছিল, যেখানে কিনা দেখা যাচ্ছে একজন ব্যক্তি তিনি লিস্ট মেলাচ্ছেন আর ছাপ্পা ভোট দিচ্ছেন। তৃণমূলের রাজনীতি কি এটাই ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে দাদা?
দেখুন, পুরো ইলেকশন কমিশন যাদেরকে দায়িত্ব নিয়ে এখানে ভোট করাতে দিয়েছিল, তারা পুরোপুরি বিক্রি হয়ে গেছিল, পারচেজ হয়ে গেছিল। কয়েকশো কোটি টাকাতে তারা বিক্রি হয়েছিল। আর প্রবলেম কি আছে, ইলেকশন কমিশনে তো পার্সোনাল কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। এই কন্ট্রাকচুয়াল যারা রিটায়ার পারসন অফিসার আছে, আইএস বা আইপিএস, তাদেরকে দায়িত্ব দিয়ে যায়, এদের তো চাকরি যাওয়ার ভয় নেই। এটা একটা মারাত্মক ভুল করছে। তারা আসছে ওই রিটায়ারের টাইমে কিছু টাকা রোজগার করে, আজকে প্যারামিলিটারি থেকে নিয়ে যারা এই যে অ্যাডমিনিস্ট্রেটিভ যারা জেনারেল অবজারভার থেকে নিয়ে পুলিশ অবজারভার, সব টাকা খেয়ে এবার বাংলায় ভোটটাকে তৃণমূল পক্ষে করে দিয়েছে। দুজন এখানকার বর্তমান, একজন রিটায়ার is Rajib Sinha batchmate ছিল এখানকার জেনারেল অবজারভার, আর অনুজ শর্মা ব্যাচমেট ছিল এখানকার পুলিশ অবজারভার। এই দুজন মিলে কয়েকশো কোটি টাকা ডিল হয়ে পুরো ভোটের সিস্টেমটাকে প্রভাবিত করে তৃণমূল হাতে অস্ত্র তুলে দিয়েছে।